সামনেই জন্মাষ্টমী, আর আমি আমার গোপালের জন্য ড্রেস অর্ডার করেছিলাম, আজকে সেই ড্রেসটা এলো। আসলে না, এই ডিজাইনার ড্রেসগুলো অনলাইনেও যা দাম, আর এই দোকানগুলোতেও দেখি ওই একই রকমের দাম। আর এই অনলাইনে কি সুবিধা হয়, যখনই সময় পাই গোপালের ড্রেস দেখতে থাকি, আর যেটা সব থেকে বেশি আমার নজরে আসে সেটা আগে থেকেই অর্ডার করে দিই। ঠিক তোমাদের যেমন মনে হয় গোপালের সেবা করে উঠতে পারছি না, আর একটু কিছু করলে ভালো হতো, সব থেকে সুন্দর জিনিসটা গোপালের জন্য নিয়ে আসো, সেরকম আমারও মনে হয়। মনে হয় আমার নিজের জন্য কিছুই চাই না, যেন সব থেকে সুন্দর জিনিসটা ওনার হয়। মাতৃ স্নেহে ওনাকে পুজো করি, তাই মনে হয় যাই কিনি তবুও যেন ওনার জন্য কম পড়ে গেল। গোপালের জন্য একটা খুব সুন্দর ডিজাইনের রূপোর কোমর বন্ধনী কিনেছি, এটা আমি আজকেই পরিয়ে দেবো। আপনারা দেখে বলবেন যে আমার গোপালকে কেমন লাগছে এটা পরে। সোনার গায়ে রূপোর ঝলক, কি অপূর্ব, আমি নিজেই চোখ সরাতে পারছি না। আমি প্রতি বছর জন্মাষ্টমীতে গোপালের জন্য যে ড্রেসগুলো নিই, একটু হেভি ডিজাইনার ড্রেসই নিই, আর তার সাথে খুব হালকা ডিজাইনের জুয়েলারি নিই। আর যেহেতু এবারে গোপাল লাল রঙে সাজবে, তাই ওনার ড্রেসের সাথে ম্যাচিং করে এই হারটা নিয়েছি, আর হাতের এই চুড়িগুলো নিয়েছি, আর হালকা দুজোড়া কানের। এটা একটা সেট বক্সের ভেতরেই ছিল। এগুলো আমি অনলাইন থেকে কিনিনি, এগুলো আমি চন্দননগরের একটি দোকান থেকেই কিনেছি। তবে এত সাজালেই কি গোপাল খুশি হবে? না, নারায়ণ তখন খুশি হন যখন তার প্রত্যেকটা সন্তানই হাসেন। আর এই মন্দিরটাও অনলাইন থেকে কোনো এক মায়ের জন্য আমি কিনেছি, যাকে একটা ছোট্ট কোলের সন্তান নিয়ে শ্বশুরবাড়ি থেকে একদিন বেরিয়ে আসতে হয়েছিল। সৎ পথে থেকে জীবন যুদ্ধ করে নিজের সন্তানকে ইনি যেভাবে বড় করেছেন, সেটা এনার থেকে আমার শেখার। উনি গোপালকে খুব ভালোবাসেন, তাই আমি চাই এই জন্মাষ্টমীর শুভক্ষণে গোপালও যেন ওনার জীবন সুখের আলোয় আলোকিত করে দেন, আর আমার সমস্ত আনন্দ যেন ওনার জীবনের সুখ আর সমৃদ্ধি হয়ে ঝরে পড়ে।